চারপাশে বইছে তীব্র তুষারঝড়। চারদিকে সাদা চাদরে ঢাকা পড়ছে পথঘাট। কোমর সমান বরফ মাড়িয়ে হিমশীতল বাতাস উপেক্ষা করে ছোট ছোট পায়ে এগিয়ে চলেছে এক শিশু। তার লক্ষ্য কোনো খেলাধুলা নয়, বরং জীবনের কঠিন বাস্তবতাকে জয় করতে তার গন্তব্য স্কুল। এই ঝুঁকিপূর্ণ পরিবেশেও তার স্কুল যাওয়ার একাগ্রতা ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, যা দেখে মুগ্ধ স্বয়ং দেশের রাষ্ট্রপতিও। দিয়েছেন পুরস্কারও। কোথায় ঘটল এই ঘটনা? কি কি পুরস্কার পেল শিশুটি? পিঠে স্কুল ব্যাগ আর বুকে এক আকাশ স্বপ্ন নিয়ে তুষার সমুদ্র পাড়ি দিয়ে প্রতিদিন স্কুলে যায় কিরগিজস্তানের ওশ অঞ্চলের চতুর্থ শ্রেণীর ছাত্র নূরজামান আলমাজবেকভ। হাড় কাঁপানো শীত আর কোমর সমান গভীর তুষার, প্রকৃতি যেখানে থমকে দাঁড়িয়েছে, সেখানে হার মানেনি 9 বছরের এই শিশু। ঠান্ডা বাতাস, অন্ধকারাচ্ছন্ন আকাশ, কিন্তু তার চোখে জ্বলজ্বল করছে পড়াশোনার অদম্য আলো। কোনো তুষার ঝড়ই থামাতে পারেনি তার স্কুল যাত্রা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে তার সেই ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায়, দীর্ঘ পথ হেঁটে স্কুলে পৌঁছনোর পর শিশুটির মাথার চুল এবং চোখের পাপড়ি বরফে জমে সাদা হয়ে গেছে। নূরজামানের এই অদম্য কৌতূহল আর শিক্ষার প্রতি একাগ্রতা মুগ্ধ করেছে খোদ দেশটির প্রেসিডেন্ট সাদির জাপারভকেও। এই ধরনের অধ্যবসায়ী এবং প্রতিভাবান শিশুরা বিশেষ সমর্থন পাওয়ার যোগ্য বলে মনে করেন রাষ্ট্রপ্রধান। আর তাই তো তুষারের বাধা টপকানো সেই ছোট্ট শিশুটিকে সম্মান জানাতে প্রেসিডেন্ট তাকে আমন্ত্রণ জানান নববর্ষের বিশেষ অনুষ্ঠানে। শিশুটির একাগ্রতা দেখে মুগ্ধ হয়ে তিনি ব্যক্তিগতভাবে দেখা করে উপহার দেন ল্যাপটপ, ফুটবল এবং নিজের ব্যক্তিগত ফোন। স্কুল প্রশাসনের মতে, নূরজামান তার পড়াশোনায়, বিশেষ করে গণিত এবং কিরগিজ সাহিত্যে চমৎকার ফলাফল নিয়ে আসে। তার অবসর সময় নূরজামান ফুটবল এবং অঙ্কন উপভোগ করে। নিজের ব্যক্তিগত স্মার্টফোন, ল্যাপটপ আর পছন্দের ফুটবল উপহার দিয়ে প্রেসিডেন্ট কেবল একজন শিক্ষার্থীকেই পুরস্কৃত করেননি, বরং স্যালিউট জানিয়েছেন এক হার না মানা অদম্য।